শাপলা প্রতীক নিয়ে আবারও পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন ইসি। আইনবিধি পর্যালোচনা করে শিগগিরই জাতীয় নাগরিক পার্টির এনসিপি পছন্দের প্রতীকের বিষয়টি নিষ্পত্তি করবে তারা। শাপলা প্রতীকের বিকল্প বেছে নিতে রোববার ১৯ অক্টোবর পর্যন্ত এনসিপিকে সময় বেঁধে দিয়েছিল নির্বাচন কমিশন। শেষ দিন দলটির একটি প্রতিনিধি দল আবারও শাপলা চেয়ে ইসিতে আবেদন জানিয়েছে। এই আবেদনের প্রেক্ষিতে এনসিপির পছন্দের প্রতীক শাপলা নিয়ে আবারও পর্যালোচনার সিদ্ধান্ত নিয়েছে নির্বাচন কমিশন। সোমবার ২০ অক্টোবর নির্বাচন কমিশন এসব তথ্য জানিয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ বলেন, আমরা এনসিপিকে ৫০টি প্রতীক থেকে বাছাই করে জানাতে বলেছিলাম। দলটির পুনঃ আবেদনের প্রেক্ষিতে বিষয়টি আবার কমিশনের কাছে তোলা হবে। কমিশন সিদ্ধান্ত দেবে কোন প্রতীক দেওয়া হবে তাদের।
পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ এবং সাবস্ক্রাইব করে বাড নিউজের পাশে থাকুন।